আর সবার কাছে একটাই অনুরোধ যে সবাই আমাদেরকে সাহায্য করুন, দেশ ঠিক করতে সাহায্য করুন, জাতি ঠিক করতে সাহায্য করুন, সমাজ এমনি এমনি পাল্টিয়ে যাবে।
রাস্তার জাম দেখে আমরা নিজেরাই নামিয়ে গেছি। আমরা বুঝছেন, আমরা সবাই কর্ম করি, আমরা যেমন গাড়ি চালাই, দেখলাম যে 2 ঘন্টা ছুটি আছে, এই কারণে আসছি এখানে।
থেকে বিএনসিসির একটা দল নিয়ে এসে মোহাম্মদপুর শিয়া মসজিদের এই মোড়টাতে সকাল থেকে অবস্থান করছি। আমাদের হেডকোয়ার্টারের একটা নির্দেশ ছিল যে পাশের জায়গাগুলোতে যেন বাচ্চারা ট্রাফিক নিয়ন্ত্রণ করে এবং এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানটা চালায়া যায় সুন্দরভাবে, এবং আমাদের বাচ্চারা খুব সুন্দরভাবে এই কাজটা করছে।
ট্রাফিক জ্যাম জট মুক্ত করতে এখানে আমাদের বাচ্চারা, স্টুডেন্টরা, এখানকার আশেপাশের স্কুল, ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক সবাই ট্রাফিকের ক্লিনিংয়ের কাজে সবাই আমরা নিয়োজিত হয়ে গেছি।
আব্দুর রফি সিয়াম, আমি একটা শিয়া মসজিদ ঢাকা উদ্যান। এখন স্টুডেন্ট হিসাবে আমাদের দায়িত্ব আমাদের দেশকে প্রত্যেকটা কাজে সাহায্য সহযোগিতা করা। এটা আমাদেরই দেশ, সবাই যদি নিজের মনে করে কাজ করি তাহলে দেশটা আমরাই ইনশাল্লাহ সুন্দর করতে পারবো।
থেকে বিএনসিসি মেম্বার ক্যাডেট এবং শিয়া মসজিদের মোড়ে আমরা ট্রাফিকটা কন্ট্রোল করতেছি আপাতত। আর সকালে আমাদের কালকে রাতে বলে দিয়েছিল প্রত্যেকটা বিএনসিসি মেম্বার ডিপ্লয় করে দিতে রাস্তার মধ্যে ট্রাফিকটা কন্ট্রোল করে নিতে।
এবং মাদ্রাসার পক্ষ থেকে বলা হয়েছে যে তোমরা যেহেতু এখানে বর্তমানে পুলিশ এবং আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনী তারা নেই, সুতরাং আমরা এখানে তাদের দরুন তাদের বদলে আমরা এখানে করছি এবং আমরা এভাবেই কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছি। এবং আমাদের সাথে আরও বিভিন্ন মোহাম্মদপুর এলাকায় যত রকম মাদ্রাসা আছে তারা সকলেই আমাদের সাথে আছে।
নূরজাহান রোড আমরা আসছি, সামনে আমাদের সলিমুল্লাহ রোডে আমাদের মাদ্রাসা জামিয়া ইসলামী ওয়াহিদিয়া মাদ্রাসা থেকে আমরা আমাদের মাদ্রাসা হুজুরা উদ্যোগ নিয়েছি যে বর্তমান দেশের পরিস্থিতি যেন আমরা ওই যেন দেশের সামনে কিছু একটা করতে পারি।
আমাদের যে এরাই যে ভবিষ্যৎ পরবর্তীকালীন, সেটা দেখেই বোঝা যাচ্ছে, এটুকুই বলার।
ঠিক আছে, কেমন লাগতেছে সেটা বলবেন।
মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমরা এই জামিয়া ইসলামী ওয়াহিদিয়া মাদ্রাসা থেকে এটা সলিমুল্লাহ রোড।
সবাই ছাত্র, এখানে মাদ্রাসা স্কুলে কোনো ভাগ নেই। আমরা সবাই চাই একসাথে কাজ করে এই দেশকে এগিয়ে নিয়ে যাব।
ছাত্ররা যে দায়িত্বটা পালন করতেছে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
এটা কি আনসার না পুলিশ?